আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অজুর শেষে, অজুর পরে কালিমায়ে শাহাদাত পড়বে, অর্থাৎ অজুর পরে কেউ এই দোয়া পড়ল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুখারীর মধ্যে রয়েছে এবং মুসলিমের মধ্যে রয়েছে, मगर उसके लिए বেহেশতে আট দরওয়াজে খুল जाएंगे। ওই ব্যক্তির জন্য বেহেশতের আটটা দরজা খোলা থাকবে। সুতরাং সে দরজাগুলো দিয়ে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে চায়, সে পারবে। যে ভাই, জান্নাতে কে না যেতে চায়? সকল ব্যক্তিদের উদ্দেশ্য বা মাকসাদ, লক্ষ্য হলো আল্লাহকে খুশি করে জান্নাতে যাওয়া। সুন্দর একটি বাণী এবং সুন্দর একটি আমল, যেহেতু রসুলের প্রিয় সাহাবী ওমর থেকে বর্ণিত আছে, প্রিয় ভাই, এবং বুখারী মুসলিমের মধ্যে এই হাদিসটি রয়েছে। তার মানেই বুখারী মুসলিমের মধ্যে যেহেতু হাদিস রয়েছে, সে হাদিসের মধ্যে কোনো সন্দেহ বা সংশয় নেই। এছাড়াও অন্য হাদিসে রয়েছে, হাদিসের শেষ অংশে আরও একটু বাড়িয়ে রয়েছে। যেমন তিরমিজির মধ্যে আছে, শাহাদাতের পরে আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। যে ভাই, হে আল্লাহ, আপনি আমাকে তাওবাকারীদের মধ্যে গণ্য করেন এবং আপনি আমাকে পবিত্র অর্জনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। সম্মানিত সুধী, আমরা যারা অজু করি, অজু তো করতেই হয়, তো অজুর শেষে আমরা এই দোয়াটা আমরা পড়ে নিই, তাহলে আমাদের আমলনামায় আরও একটি বিষয় বৃদ্ধি হবে। প্রিয় ভাই, যাদের মুখস্থ নাই অবশ্যই মুখস্থ করে নেবে, আর যাদের মুখস্থ রয়েছে তারা অবশ্যই এখন থেকে স্টার্টিং বা চালু করে দেন।